ছোট গাড়ি বড় গাড়ি খোলা অথবা কাভার ভ্যান, সাইজে বড় নিতে পারবেন, আবার ছোট নিতে পারবেন। আমার এখানে বডিও পাবেন। কেবিন লাগবে, গাড়ি শুদ্ধ দিয়ে দিব। ডোস, ডোস প্লাস, ফোটন, বিএমএল, ফ্রিডম, এছাড়াও 407 আছে, X2 আছে। গাড়ি লাগবে কল দিবেন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম তরিকুল ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, শুনলাম আজকে নাকি অনেকগুলো গাড়ি আছে।
অনেকগুলা গাড়ি আছে, পার্কিংও আছে, গ্যারেজও আছে।
আচ্ছা, গ্যারেজে কোন গাড়িটা আজকে দেখাবেন ইনশাল্লাহ?
এই যে ডোজ গাড়ি, এটার মডেল 21।
এটার মডেল কত? 21-এর মডেলের গাড়ি। গাড়িটা তো একদম নতুন মডেল কত তাহলে?
হ্যাঁ, 21-এর রেজিস্ট্রেশন, মডেল 21, রেজিস্ট্রেশন 21।
মানে ডাবল একসাথে।
হ্যাঁ, ডাবল দেখা দেন।
আমি একটু নাম্বার প্লেটটা দেখাই দিই ইনশাল্লাহ। আপনারা ভালো সিরিয়ালে একটা গাড়ি পাচ্ছেন। আর গাড়িটাতে কি পিছনের যে বডিটা সেটা রং করা হয়েছে সম্প্রতি?
হ্যাঁ, পিছনে বডিটা কমপ্লিট রং করা।
কমপ্লিট রং করা আছে না? চেসিসটাও তো খুবই ভালোই দেখতে পাচ্ছি।
হ্যাঁ, চেসিস অরিজিনাল কালার।
টায়ারগুলো কতদিন যেতে পারে?
1.5 বাই 6 মাস চলতে পারবে, বলবো না যে নতুন, 6 মাস চলতে পারে।
আমি একটু ক্যাবিনটা দেখাই দিই, যারা ক্যাবিন দেখতে চান আমি একটু ফ্রেশ একটা ক্যাবিন দেখাবো এই গাড়িটার, কেননা গাড়িটার কিন্তু ক্যাবিনটা খুবই ভালো আছে। আর সত্যি কথা বলতে ভাইদের কাছে যতগুলো গাড়ি দেখতে পাচ্ছি সবগুলোই ভালো কন্ডিশনে এখনো পর্যন্ত পেয়েছি। টুকটাক কাজ কাম থাকলে সেগুলো কিন্তু করাই ফেলায়। তো আমি বডিটা একটু আরেকটু সুন্দরভাবে দেখাই।
হ্যাঁ, কাজ কাম রাখি না আমরা,
এটা হচ্ছে গাড়ি, এখানে কিন্তু শুধু একটা না, এরপর পরে কিন্তু আরো অনেক গাড়ি আছে। এই যে ডোজ দেখাচ্ছি, ডোজ প্লাস আছে, এরপরে বিএমএল আছে, তারপরে আপনার 12 ফিট, 8 ফিট, 7 ফিট, 10 ফিট, যে কোনো সাইজের গাড়ি ইনশাল্লাহ পাবে। কি পাবে তো ভাই
যে কোনো গাড়ি চাইবে পাইবে, সমস্যা নেই।
ইনশাল্লাহ? এটা কত টাকা দিচ্ছেন?
এটার দাম দিচ্ছি 5.5 লাখ।
5.5 লাখ টাকা। এটা কি আস্কিং রেট নাকি ফিক্সড?
না না ভাই, ফিস কোনো দাম নাই, ফিস দামে বেশি না গাড়ি।
গাড়ির হচ্ছে দাওয়াত দিতেছেন এগুলা, দাওয়াত দেওয়ার পরে তো আর ইনশাল্লাহ কিছু কমাবেন।
হ্যাঁ, ফিস দামে দামাদামি করি না, ফিস দামে গাড়ি বেশি না। এটা আসলে ঠিক আছে 5 লাখ টাকা নিতে পারবে, 5 লাখ টাকা নিতে পারবে।
5 লাখ টাকা নিতে পারবে। দর্শক শুনে নিলেন আপনারা, কালাম মোটরসে কিন্তু আজকে বেশ অনেকগুলো গাড়ি আছে, তার মধ্যে এই ডোজ গাড়িটা পাচ্ছে 5 লাখ টাকায়।
5.5 লাখ বলছি, 5 লাখ হলে দিতে পারবে।
হ্যাঁ, 21-এর গাড়ি, 21-এর এবার রেজিস্ট্রেশন হয়েছে।
21-এর রেজিস্ট্রেশন,
পাশে একটা ডোজ প্লাস আছে, এটার মডেল কত?
এটা 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন।
মানে ওটা 21, এটা হচ্ছে 22, আবার এটার সাথে একটা প্লাস যুক্ত হয়ে গেছে, দোষের সাথে প্লাস হয়ে গেছে।
এটা ডোজ প্লাস, হ্যাঁ প্লাস 5 স্টিকের গাড়ি। হ্যাঁ,
খুবই চমৎকার আছে গাড়িটা, আমি দেখাই দিই একটু। লাইটগুলো ফ্রেশ আছে, সামনের দিকে টুকটাক একটু টাচ আপ হইতে পারে, বাট অরিজিনাল কালার, টাচ আপ হয় নাই, যেভাবে ছবি রেখে দিচ্ছে
কোনো টাচ আপ নাই, কোনো টাচ আপ নাই, একদম ফ্রেশ কন্ডিশন। টাচ আপ করলে তো আমি এটাও করতে পারতাম, আমি এটা টাচ আপ করিনি, কোনো টাচ আপ নাই।
না, সেটাই তো দেখতে পাচ্ছি আমি। ওই পাশে একদম ফ্রেশ দেখে ভাবছি যে হয়তো টুকটাক টাচ আপ টাচ আপ হল।
না না, কোনো টাচ আপ হয় না এটা।
বডিটা তো খুবই চমৎকার আছে, সেটা কি নতুন? একদম
হ্যাঁ, চিটটা নতুন লাগাই দিছি, একদম নতুন লাগাই দিছি।
একদম নতুন দিচ্ছেন না? এটা কত ফিট বডি?
9.5 ফিট,
9.5 ফিট। এই পাশে যেটা দেখাচ্ছে এটা হচ্ছে 8 ফিট বডি, আর এইটা হচ্ছে যে 9.5 ফিট।
8 ফিট, 8 ফিট।
দুইটাই কিন্তু গ্রিল করা আছে, সাইজ কিন্তু খুবই ভালো, আপনারা অনেক মাল টানতে পারবেন ইনশাল্লাহ। তো আমি একটু ক্যাবিন রুমটা দেখাবো আপনাদের। দরজাটা খুলে দিলাম, এই যে দেখেন আপনারা ক্যাবিনগুলো, প্রত্যেকটা গাড়ির ক্যাবিন কিন্তু আপনারা অনেকটাই বেটার কন্ডিশনে পাচ্ছেন। সো ডোজ প্লাস গাড়িটার দাম কত চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছি ভাই 8 লাখ।
8 লাখ টাকা। এবার টুকটাক কিছু কমবে নাকি?
হ্যাঁ অবশ্যই কমবে, 100% দাম কমবে।
ইনশাল্লাহ কমবে না,
বিক্রয় গ্রুপ থেকে আসলে আরো কম পাবে, 20,000 টাকা ডিসকাউন্ট পাবে।
মানে ন্যাচারালি দাম কমবে। আর স্পেশালি বিক্রয় গ্রুপের দর্শকদের আছে তাদের জন্য 20,000 টাকা ডিসকাউন্ট আছে ইনশাল্লাহ।
স্পেশালি এটা 20,000 টাকা ডিসকাউন্ট আছে।
শুধু এখানেই না, আরো তো বেশ কিছু গাড়ি দেখতে পাচ্ছি, এগুলো তো বিক্রি হবে।
এই যে ফুটন কাপারবেন বিএমএল, এই যে ফ্রিডম 12.5 ফিট, 12 ফিট, 9.5 ফিট।
এরপরে পিছনে এটা কি? আর ওইটার পিছনে এটা কত ফিট বডি? আর এটা, আর এই পাশে এটা কত ফিট? 9.5 ফিট। এরপর কি বাসায় আর কোনো গাড়ি আছে বা অন্য কোনো পার্কিং?
ভাই 407 কাভার ভ্যান আছে, আমাদের জায়গা নাই, দেখছেন তো জায়গা নাই। 407 কাভার ভ্যান আছে, ex2 খোলা গাড়ি আছে, 21-এর মডেলের গাড়ি আছে, একবার ফ্রেশ কন্ডিশন, কিন্তু পার্কিংয়ে
আর কেউ যদি কোনো গাড়ি চায়, ধরেন তার 20-এর গাড়ি লাগবে, 21-এর লাগবে, 22-এর লাগবে, স্পেশালি মানে একটু সময় দিতে হবে, তার সাথে কল করলে হবে।
আমার অল্প সময় দিলে চলবে, একটু সময় দিতে হবে। স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আমি পুরো সুন্দরভাবে বুঝাই দেবো, কিভাবে দেবো, কিভাবে পাইবে, আমি ঠিকানা দিয়ে দেবো।
এই যে দর্শক দেখে রাখেন, গাড়ি কিন্তু একটার পর একটা অনেকগুলোই আছে। আমরা একটু ঠিকানাটা জেনে নেবো কোথায় আসবে।
ঢাকা উত্তরা কামারপাড় বাস স্ট্যান্ড নেমে 10 নম্বর সেক্টর 15 নম্বর রোড, 15 নম্বর হাউসের সামনে এসে আমাকে ফোন দিলে চলবে, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ফোন দিলে চলবে।
ধন্যবাদ ভাই, আজকের মতো বিদায় নিলাম। পরে কিন্তু সেরা গাড়ি আরো রাখতে হবে ইনশাল্লাহ।
ফাটাফাটি গাড়ি রাখবো।